এগুলো জেকেরের ট্রেনিং দেয় বাংলাদেশের প্রধান ভণ্ড মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। এ কথা কন না কে? আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, এই এই তুমি আইলা না আইলা না গো মুর্শিদ, আইলা না আইলা না গো রিজভী বাবা, আমার ভাঙা ঘরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। এই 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 বাংলাদেশে কিছু বক্তা আছে, এই বক্তাগুলোই মানুষদেরকে শিরিক শিখায়, বিদাত শিখায়। এমনও বক্তা আছে আল্লাহর নামে জেকের করে না, জেকের করে বাবার নামে। জোরে বলেন কার নামে? দয়াল বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, গরিব বাবা, মিসকিন বাবা, আলু বাবা, পুটল বাবা, মূলো বাবা, ওরে বাবা, এ আছে না নাই? এগুলো জেকেরের ট্রেনিং দেয় বাংলাদেশের প্রধান ভণ্ড মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। এ কথা কন না কে? আমার তো মনে বলে নামের আগে থেকে মৌলানার মুফতি আগে কাটে দেওয়া দরকার। আর জিকির কি? আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, এই এই তুমি আইলা না আইলা না গো মুর্শিদ, আইলা না আইলা না গো রিজভী বাবা, আমার ভাঙা ঘরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে। এই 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 এ কথা কন, কথা কন। মদিনার গোলামি আমায় দেই জালালি মরে, মদিনার গোলামি আমায় দেইও মাশাল্লাহ। এ আছে না নাই? এরা জেকের করে বাবার নামে, কেল্লা বাবা, ফতে বাবা, গরিব বাবা, মিসকিন বাবা। চিৎকার করে বলেন জেকের হবে কার নামে? আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমার জেকের করো, আমি আল্লাহ তোমাদের জেকের করব। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে এসেছে চারটা শব্দ ছাড়া জেকের করা জায়েজ নাই। সহি শব্দে চারটা জেকের, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া যেই বক্তাগুলো জেকের করে এরা সুন্নাতে জেকের করে না, এরাই হলো ভণ্ডদের দালাল। এরকম ভণ্ড আছে না নাই? আর ওই গিয়াসউদ্দিন তাহেরী আলেমদের বিরুদ্ধে ফতুয়া দেয়, শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে কাফের বলে ফতুয়া দেয়, অথচ নিজেই গান গাইতে যায় কাফের হয়ে যায়। গত চার বছর আগে গান গেয়েছিল আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেল গায়েব হয়ে। নাউজুবিল্লাহ বলবেন না?
আর রসুলের ধন খাজাই পাইয়া শুয়ে আছে আজমিরেতে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। এ নাউজুবিল্লাহ কোন কত মারাত্মক কথা দেখেন, বলতেছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে, মানে আল্লাহর যত সম্পদ ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেল। আল্লাহ নাই, আল্লাহর ক্ষমতা নাই, রসুলের ক্ষমতা নাই, ক্ষমতা খাজা বাবার, যার যা লাগে খাজা বাবার কাছে যাও। এমন কথা বললে কি ইমান থাকে? জোরে কোন ইমান থাকে? আমার তো মনে পড়ে বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হতো, কোরআন হাদিসের আইন থাকতো, এই শিরিকি গান গাওয়ার কারণে ওই ভণ্ড তাহেরীকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো। এ বলে আল্লাহর দণ্ড রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া। আমি বলছি না, শয়তানের ধন তাহেরীকে দিয়ে শয়তান গেছে গায়েব হইয়া। কি বলবো আমি একটু বলবো না রাগ করতেছেন? কতক্ষণ বলবো? শয়তানের ধন তাহেরী রে দিয়া গেলেন শয়তান গায়েব হইয়া, শয়তানের ধন তাহেরী পাইয়া ঘুরতিয়াছে মাহফিলে, কেউ ফেরে নাই মান নিয়ে ভণ্ড তাহেরীর মাহফিল থেকে। আরো জোরে কোন। এই সমস্ত আলেমদের বক্তাদের ওয়াজে গেলে মানুষ ইমান থাকতে বেশি হবে, এদের মাহফিলে গেলে আরো ইমান মানুষ হারা হয়ে যাবে। তবে ধরা পড়েছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, ধরা খাইছে তাহেরী। মুফতি আলী হাসান ওসামা তাকে চ্যালেঞ্জ করেছে আটচল্লিশ ঘন্টা, অনলাইন অফলাইন কোথায় পারবা আসো, তোমার সঙ্গে চ্যালেঞ্জ করব। মুফতি তারপরে তাহেরীর কোনো খবর নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে বোঝা যায় শক্তের ভক্ত নরমের জম। কথা কন না কে?